আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকে এই স্টিলের যে ইনকিউবেটরগুলো রয়েছে, একটু বড় মাপের যে ইনকিউবেটর, এগুলো খুঁজছেন যে আসলে এগুলোর দাম সম্পর্কে জানতে চান। এই যে আমার যে ইনকিউবেটরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারোশো ডিমের ইনকিউবেটর, অর্থাৎ এক হাজার দুইশো ডিমের ইনকিউবেটর। এখানে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার, চার দুগুণ আটশো হচ্ছে শ্যাটার এবং চারশো হচ্ছে হ্যাচার। চারটা হ্যাচার ট্রে রয়েছে নিচে। এই হচ্ছে বারোশো ডিমের হ্যাচার এবং শ্যাটার একই মেশিনে ইনকিউবেটর। এই ইনকিউবেটরটি আমি যদি দেখাই আপনাদের যে এটা যদি অনেকে কোয়েল পাখি ফুটাতে চান, তাহলে এইরকম ইনকিউবেটরে কতগুলো কোয়েল পাখি ফুটাতে পারবেন। তখন হ্যাচার হবে আপনার তিন হাজার চব্বিশশো ডিমের শ্যাটার হবে এবং তিন চারে বারোশো ডিমের হ্যাচার হবে। মোট কিন্তু ছত্রিশশো ডিম হচ্ছে হ্যাচার এবং শ্যাটার। এখানে আসলে কি কি ব্যবহার করা হয়েছে, একটা চোদ্দ ওয়াটের একটা টার্নিং মোটর ব্যবহার করা হয়েছে, দুইটা ফ্যান ব্যবহার হয়েছে এবং চারটা লাইটের সিস্টেম ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এসি। এটা কিন্তু সম্পূর্ণ এসি এবং পিছনে কিন্তু ওভার টেম্পারেচার একটা ফ্যান রয়েছে, যদি কখনো তাপ বেশি হয়ে যায় তাহলে কিন্তু তাপটা বের করে দেবে। এবং অটোমেটিক আর্দ্রতার জন্য হিউমিডিফায়ারের এখানে দেখেন প্লাগ বসানো রয়েছে। এবং কন্ট্রোলার হিসেবে ব্যবহার করা হয়েছে এক্স এম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার। এই কন্ট্রোলার ফুললি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের হচ্ছে ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। এই ইনকিউবেটরটির দাম জিজ্ঞেস করেন যে আসলে দাম কত হবে। এই ইনকিউবেটরটির দাম হচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা, অর্থাৎ ছত্রিশ হাজার টাকা আপনি বারোশো ডিমের এই শ্যাটার হ্যাচার ইনকিউবেটর অথবা কোয়েল পাখি হলে তিন বারং ছত্রিশশো ডিমের হ্যাচার শ্যাটার ইনকিউবেটরটি আপনারা নিতে পারবেন। আফিফা ইনকিউবেটর থেকে নেওয়ার একদম সহজ প্রসেস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবে। মাত্র কিছু হচ্ছে টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন। এই ইনকিউবেটরগুলো সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।